সরি ভাই, সরি সরি, ভুল হয়ে গেছে আমার।
আরে আমিও সরি ভাই, সরি সরি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
মামা আজকে তো হয়ে গেল সেই লেভেলে ধান্দা। ফোনটা আজকে চুরি করলাম, হয়ে গেল মনটা ঠান্ডা।
কিরে এত অল্প দিনে আমি পকেট মার শিখা গেলাম গা। ফোনটা পেয়েছে সেই লেভেলের একটা ধান্দা হইব।
ইয়েস। কিন্তু আমার ফোন কই?
কিরে আমার ফোন কো?
আমার ফোনটা কি তাইলে ওই হালায় চুরি করলো?
ওর ফোন আমি চুরি করলাম, তার মানে ও আমার ফোন চুরি করলো।
ভাইয়া
ভাইয়া
একটু দাঁড়ান ভাই, দাঁড়ান, আইতাছি আইতাছি।
আমিও আসতাছি আসতাছি।
আরে ভাই ভালো আছেন ভাই?
হো হো।
আসলে ভাই হয়েছেটা কি, ভুল ক্রমে, মানে অতি ভুল ক্রমে আপনার ফোনটা আমার কাছে চলে এসেছে ভাই, বুঝছেন?
আরে বাইকের কি পরিহাস ভাই, আপনার ফোনটা আমার কাছে আয় পড়ছে, কি একটা পরিস্থিতি। এই যে ভাই ধরেন আপনার ফোন।
এই যে ভাই আপনার ফোন।
ঠিক আছে।
সোয়াদিখা ভাই।
সোয়াদিকা।
আমিও পকেট মার, হালাইও পকেট মার, দুইজন বন্ধু হইলে কেমন হয়?
হালার লগে যদি বন্ধুত্ব করা যেত তাহলে আমাকে সেই লেভেলের একটা ব্যবসা হয়ে যেত আমাকে।
ভাইয়া আরেকটা কথা বলার ছিল ভাই, আসবো?
ও ভাই আমারও একটা কথা বলার ছিল, আসেন আসেন। ভাইয়া আমি কিন্তু জানি আপনি কি।
আমিও কিন্তু জানি ভাই আপনি কি। তাহলে ভাই আমরা আজকে থেকে বন্ধু।
আমরা বন্ধু না ভাই, আমরা ফ্রেন্ডস ফ্রেন্ডস।
ওই একই। তাহলে ভাই হুন তোরে কি কই, আমাদের দলবদ্ধ হয়ে কাজ করতে হবে বুঝছ? দেশের যা অবস্থা, অনেক ক্রাইসিস আছি।
হ।
আগে যেমন আমরা 2500 থেকে 3000 টাকা ইনকাম করতাম, এখন আমগো লাখ লাখ টাকা ইনকাম করতে হইব প্রতিদিন।
কোটি কোটি টাকা ইনকাম করতে হইব।
ওইটা হইব, সমস্যা নাই।
ওই তিরি হালাই জানি কনে জানি আমার টেয়াটা পোছাই দিবার কইলো। এটা ফোন দেই। দুর্বল ফোনটাও তো ভুলে ভুলে বাসায় থইছি, কি যে করি হালা। কিরি ওই নি দিহি দুইটা মাল বয়ে রইছে, যাই অগো মোবাইল দেই ফোন দেই। এক্সকিউজ মি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন, কি বলবেন?
বলেন বলেন।
আসলে ভাইয়া হয়েছে কি, আমার না ইমার্জেন্সি একটা ফোন দর লাগবো, কিন্তু আমার ফোনটা আমি বাসায় চার্জে বলে থুয়েছি, আপনাকে ফোনটা দেওয়া যাইবো? একটা কল করতাম।
কোনো সমস্যা নাই ভাই, আমরা তো ভাই মানুষের উপকার করার লেগে বয়ে আছি। এই তোর ফোনটা দে, একটা কল করুক ভাই।
এই যে ভাই ধরেন অফুরন্ত মিনিট আছে, কতক্ষণ কতক্ষণ?
ধন্যবাদ ভাই। হ্যালো, কি রে বেটা, তোর 1 লাখ টাকা আমি যে কই পোষাম এটা তো ভালো করে কইলি না, ঠিকানাটা দে আবার। হ্যাঁ নামা বাজার ওই মুসার দিয়া না? ও আচ্ছা ঠিক আছে, আইতাছি আমি। এই লন ভাই, ধন্যবাদ ভাই, সদিখা যাইগা।
ভাই ভাই দাঁড়ান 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 ভাই, আপনার কাছে 1 লাখ টাকা আছে?
হ ভাই।
ভাই বাংলাদেশের যা অবস্থা এখন বুঝছেন, চুরি ডাকাতের অভাবই নাই। এক কাজ করি ভাই, আপনারে আমরা পৌঁছে দিয়ে আহি সেফ ভাবে, আর আমরা তো ভাই নামা বাজারের ওইদিকে যাইতাছি, কি কস?
হ।
হালা গো দেহ তো টাউট টাউট মনে হয়, যাক দেখি কি হয়।
আচ্ছা ভাই লন, তাহলে পৌঁছাই দেন আমারে।
ওকে, এই পিছে উঠ, পিছে উঠ।
ভাই G6 এর তিনজন।
আরে ভাই মাঝে মধ্যে আমরা 5-6 জন উঠি, ওইটা সমস্যা নাই, পিছে উঠেন, অভ্যাস আছে আমগো।
শালার আজকে বিসি মিসি থাকলে হয়।
ভাই আরেকটু পিছে যান ভাই, বিচিতে চাপ লাগে ভাই।
ভাই থামলেন কে, কি হইছে?
ভাই আপনার কাছে যে 1 লাখ টাকার বান্ডেলটা আছে, আপনি তো পিছে বইছেন, পিস দিয়ে যদি কেউ টান দিয়ে লয়ে জায়গা, দেশের পরিস্থিতি তো ভালো না, আপনি মাঝখানের জন্য দেন, তাহলে টাকাটা সেফ থাকবো।
হ ভাই, আমার বন্ধু ঠিক কইছে, আমার কাছে দেন, পেটের ভিতরে লুকিয়ে রাখুম, সেফ ভাবে রাখুম, দেন।
হ ভাই ঠিক কইছেন, তাহলে লন আপনার কাছে রাখেন, সাবধানে রাখেন ভাই, মেলা টাকা।
ঠিক আছে।
1 2 3 মোবাইল পয়সা খাম বিড়ি। এই তো এটা কাম হইছে, আর একটাও শেষ। এ ভাই কি হইলো, আবার থামলেন কে?
ভাই নামা বাজার ভাই একটু সামনেই, আর সামনে ভাই রাস্তাটা অনেক খারাপ, আপনি এন থেকে আইটা যান গা ভাই।
কি যে করি ভাই, ধন্যবাদ ভাই, এত দূর আইগেই তোর লিগে। দেন আমার টাকাটা দেন, আমি যাই গে।
সোয়াদিখা।
এ ভাই, এ ভাই, ভাই আমার টাকা।
টান দে টান দে টান দে।
শালার বোকা।
মামা আজকে আমাকে বন্ধুত্বের প্রথম দিনেই 1 লাখ টাকা ধান্দা হয়ে গেল গা মামা। সেই টাকাটা খুল, 50 50, তোর 50 আমার 50, ভাগ কর। জুতা।
হালার পো হালায় আমাকে জুতা ধরে তো গেল।
ও শিট। বন্ধু আমার ফোনটা তোর কাছে না দেখতো, আমার ফোনটা।
এলা কো আমারটা তো পাইতেছি না।
তার মানে হালায় আমগো থেকে বড় বাটপার।
হালায় আমাকে সে বড় বাটপার।
ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কই থেকে আসতেছিলেন?
এই তো নামাজ পড়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো। এখন কই যাচ্ছেন?
এই যে নামাজ পড়তে যাইতেছি।
মুরব্বি মুরব্বি, নামাজ পড়ে আইলেন, নামাজ পড়বার যাইবেন, মানে তো বুঝলাম না।
আরে জোহরের নামাজ পড়ছি হাতির ঝিল, আর আসরের নামাজ পড়বো মতি ঝিল।
আচ্ছা আচ্ছা বুঝলাম। আচ্ছা হুজুর, আপনার হেলমেট কো, ড্রাইভিং লাইসেন্সটা দেন দি।
আসলে ওইসব দুনিয়াবি জিনিস তো আমি সাথে রাখি না। আমার পকেটে তসবি আছে, তারপর আপনার আতর আছে, তারপর সিটের নিচে যায় নামাজ আছে।
না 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 হুজুর, রাস্তাঘাটে চলতে হলে তো হেলমেট লাইসেন্স লাগবেই। আপনার হেলমেট আর কাগজপত্রের জন্য তো আমি এখন মামলা দিব।
আল্লাহ, আমি নামাজ পড়তে যাইতেছিলাম আল্লাহ, এই লোকটা আমার নামাজে বাধা হয়ে দাঁড়িয়ে আমাকে মামলা দিতে যায় আল্লাহ, সামান্য লাইসেন্স আর হেলমেটের জন্য আল্লাহ।
আরে হুজুর, আমি তো এমনি কই নাই।
তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, ফেরাউন আর নমরুদের জন্য বিচার করছিল আল্লাহ,
আরে হুজুর, এগুলো কইন না, কইন না।
এই লোকটা বিচার সেমনে করবা আল্লাহ। রব্বানা যালামনা।
হুজুর আপনি যান গা, যান গা, যান গা, আপনার পাও ধরে যান গা।
আমিন আমিন।
ইস রে, মিস হয়ে গেল রে।
সাবাস সাবাস, বল দে।
এলো
গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং, বল দে, বল দে। ইস রে, আউট করে লাইছি। এম্পায়ার নো বল দে, নো বল দে, নো বল দে।
না বল।
এই নো বল, আউট নাই, বল দাও। সাবাস,
কিরে, আমার তুই খেলবানছস? এই সঞ্জিত, আমারে নিবি না?
তুই খেলবি? আচ্ছা, তোর হাতের পাখিটা থুয়ে এনে ফিল্ডিং এ দাঁড়া।
ঠিক আছে। এই আউট।
হালাই কামটা করছি কি?
আমার মতো প্লেয়ার তুই তোরা খেলবার লেগে আইছস, দেখছস নাইমে নিয়ে আউট করে ফেলাইছি।
আরে বেটা, তুই কারে আউট করছস জানস?
ও কি বিরাট কোহলি নাকি?
ব্যাট বলার স্ট্যাম্প অরিয়াসাল। ওই আমার বল দে, আমি খেলাম না।
ধুত শালার, মার হালা রে।
কিনতে আইয়া মাটির হাড়ি, শপিং মলে যেয়া দি সুন্দর সুন্দর গাড়ি, পরে সে দি কি এগুলো তো লটারির পুরস্কার। তার মানে এই শপিং মল থেকে যদি আমি কোনো শার্ট প্যান্ট বা জুতা কিনি, তাইলে ওরা আমার একটা করে লটারি কার্ড দিব, আর লটারি যদি লাইগা যায় তাইলে আমার গাড়ি ফাইনাল। এ ভাই, এগুলা দিয়ে দেন। জুতা কিনা শেষ, লটারি কার্ড পাইছি, এবার লটারি হান দেয়া দেই। বাইক তো এবার আমি পামুই 100% শিওর। ভাই ওইটা দেন, ওইটা দেন, আর ভাই যে এটাও দেন, ওই যে ওইটা ওইটা। এ ভাই হইছে, প্যাক করে দেন আমারে। ইয়েস, আরো 3-4টা লটারি কার্ড পেয়ে গেছি। আরো টুকিটাকি জিনিস কিনি, তাইলে এবারই আমি বাইক নিয়ে বাড়ি যাম। ভাই ওই কি ওইটা ওইটা আর ওইটা দেন, তাড়াতাড়ি দিয়েন ভাই, সময় কম। ওই যে ওইটা ওইটা হইছে। এবার খালি আমার লটারির ড্রয়ের তারিখ পর্যন্ত ওয়েট করতে হইব।
হ্যাঁ ভাই কন।
কে সানজিদ সাহেব বলতেছিলেন?
হ হ হ হ হ,
আপনি তো অনেক বড় একটা পুরস্কার পাইছেন।
পুরস্কার পাইছি।
হ্যাঁ আসেন, নিয়ে যান।
কই আসমু, কই আসমু? হেডা কন, হেডা কন।
আমাদের শপিং মলের আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে স্যার আসেন।
मेरे को जाना पड़ेगा।
ভাইয়া কল দিছিলেন ওই যে পুরস্কারটা নেওয়ার জন্য, আমি সেই।
ও তুমি সবাইরে পুরস্কার দিয়ে শেষ, তুমি বাকি আছো। আহ বহ।
ঠিক আছে আইতাছি। ভাই আপনিও কি পুরস্কার পাইবেন নাকি?
হ ভাই, সেলাই মেশিন।
কোনটা? আমি তো ভাই বাইক পামু।
ও ভাই congratulation।
Thank you, thank you ভাইয়া, আমার পুরস্কারটা তাড়াতাড়ি দিয়ে দেন জায়গা।
আইসো বসো, এত অস্থির হইছো কে? বাড়ি কি খাও না খাও চোখের সামনে দেখি না। দেও চা আছে নাকি দেও।
না চা খাওয়ার সময় নাই, আমার ওই যে চাবিটা তাড়াতাড়ি দিয়ে দেন।
চাবি? কি এর চাবি?
আরে বাইরে গার্লফ্রেন্ড ওয়েট করতেছে, ওরে নিয়ে আজকে ঘুরতে যাবো।
ভাই পুরস্কারটা দিয়ে দেন, ওই বলে তাড়াতাড়ি গার্লফ্রেন্ড নিয়ে লং ড্রাইভে যাইবো।
এই যে আপনার সর্বনিম্ন 1500 টাকা দামের পুরস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।
খুশি হয়েছেন না ভাই?
ভাই এটা থেকে তো আমার সেলাই মেশিনই ভালো ছিল, বাসায় নিয়ে গেলে আমি সেলাই মেশিন দিয়ে কাপড় চোপড় বানাইতে পারবো।
সারা মাসের ইনকাম দিয়ে করলাম শপিং, শেষ পর্যন্ত পাইলাম ব্লেন্ডার মেশিন।
এই শোনো, তোমার যে পুরস্কার দিলাম, সবাই মিলে আসো একটা ছবি তুলে আসো। দাঁড়ান আপনারা দাঁড়ান।